সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই চ্যানেলটির সাথে যুক্ত আছেন সকলকেই জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজকে এই রাজবাড়ী জেলার কালুখালী থানার হাড়িভাঙ্গা এই বিখ্যাত একটা মাঠ, এখানে কিন্তু আজকে শক্তিশালী নারুয়া স্পোর্টিং এবং শক্তিশালী হাড়িভাঙ্গা ধূমকেতু যুব সংঘের মধ্যে কিন্তু ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় কিন্তু এই দুইটি পরশক্তি দল তারা কিন্তু মুখোমুখি হবে। আজ 25শে মে বিকাল 4:30 থেকে মুখোমুখি হবে। তাদের কিন্তু নারুয়া স্পোর্টিং ক্লাব কিন্তু তারা কিন্তু খেলার আগে যে ওয়ার্ম আপ এবং ফটো সেশন তারা কিন্তু করে নিয়েছেন। আমরা তাদের সাথে একটু যুক্ত হব, তাদেরকে আমরা একটু কথা শুনবো, তাদের টিম সম্পর্কে জানবো। তারা কিন্তু সকলেই তাদের ফটো সেশনটা সেরে নিচ্ছেন। এরই মাঝে কিন্তু আমরা আপনাদের দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন আমাদের। দর্শক, উক্ত খেলা উপলক্ষে কিন্তু প্রচুর সংখ্যক দর্শক আমরা দেখতে পারতেছি, প্রচুর সংখ্যক দর্শক উপস্থিত হয়েছেন। আজকে খুবই একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে খেলাটা অনুষ্ঠিত হবে। আমরা নারুয়া স্পোর্টিং ক্লাবের অধিনায়কের সাথে একটু যুক্ত হওয়ার চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা রায়হান ভাইয়ের সাথে পাইছি, কিন্তু তার সাথে সংক্ষেপে একটু কথা বলে নেব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
ভাই হ্যাঁ, এই আমরা জানি যে ভাই আপনারা হাড়িভাঙ্গার সাথে প্রতি বছরই 3-4টা ওয়ার্ম আপ ম্যাচ খেলে থাকেন। আজকেও কিন্তু তার উপলক্ষে কিন্তু চলে আসছেন হাড়িভাঙ্গা এই হোম গ্রাউন্ডে। আপনারা কিন্তু এই হোম গ্রাউন্ড হাড়িভাঙ্গার সাথে প্রতি বছরই খেলেন এবং তুমুল যুদ্ধ হয়। এবার কি প্রিপারেশন কেমন, একটু যদি আমাদের জানাতেন।
প্রিপারেশনটা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের প্র্যাকটিসের পরে প্রথম হলো ফ্রেন্ডশিপ মাঠ আজকে খেলা, তারপরেও কে কেমন খেলবে বলা যায় না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো জেতার জন্য, ঠিক আছে।
ভাই, আপনাদের দলে আপনাদের ফিজিক্যাল বিষয়টা কি আছে? কোনো প্লেয়ার ইনজুরিতে আছে বা রেখে আসছেন এমন কেউ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের পরীক্ষা চলতেছে, আমাদের যে মেন ব্যাক খেলে ওর পরীক্ষা চলতেছে। তারপর হলো ওর একটু আরেকজন আছে পায়ে সমস্যা, মানে আমাদের মূল টিমে দুইটা প্লেয়ার নাই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা মূল দুইটা প্লেয়ার রেখে চলে আসছেন। তো আজকে কি মনে হয় আপনারা জিতবেন? একটু আশাটা কি আপনাদের?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি আমরা জিতবো, জেতার জন্য তো আসছি। আসলে যে কোনো ম্যাচ খেলার আগে তো আশা থাকে জেতার, জেতার জন্যই তো খেলা। হার জিত থাকে, তবু চেষ্টা করবো জেতার জন্য, দেখা যাক কী হয়।
তো ভাই, আপনি মাঠের কোন অবস্থানে খেলে থাকেন?
মাঝ মাঠে খেলে।
মাঝ মাঠে খেলে থাকেন। আজকে গোল করা সম্ভব?
হ্যাঁ সম্ভব তো, যদি ফেভার করে মাঠ বল তাহলে তো অবশ্যই সম্ভব।
তো ভাই, আপনি কোন দলের সাপোর্টার করে থাকেন? এই বিশ্বের মধ্যে অনেক দল কিন্তু খেলে থাকে, তা আপনার কোন দল প্রিয়?
আমি ব্রাজিল সাপোর্ট করে থাকি বেশি।
আচ্ছা আচ্ছা, এই সামনেই তো কোপা আমেরিকা ভাই আসতেছে, ব্রাজিল আর্জেন্টিনা সকলের উপরে আছে, কিন্তু আমরা জানি ব্রাজিল টিমের কিন্তু একটু সমস্যা আছে। তো আপনার টিমকে এবার কোপা আমেরিকায় জয়লাভ করতে পারবে কি মনে হয়?
হ্যাঁ অবশ্যই চেষ্টা তো আসলে সবাই জেতার জন্যই খেলতে নামে মাঠে, তারপরেও দেখা যাক ফেভার কি আসে।
ভাইয়া, আপনার প্রিয় প্রিয় প্লেয়ারের নাম কি?
যেহেতু ব্রাজিলের সাপোর্টার করি, নেইমার তো অবশ্যই হবে প্রিয়।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা।
ওকে ভাই, ধন্যবাদ।
দর্শক দেখেন, অনেক ছোট্ট ছোট্ট সোনামণিরা কিন্তু আজকে কিন্তু এই হাড়িভাঙ্গা মাঠে কিন্তু উপস্থিত হয়েছেন। তারা কিন্তু খেলা উপভোগ করবেন এবং এনজয় করবেন এবং তারা হাড়িভাঙ্গার সাপোর্ট সাপোর্টার হিসেবে কিন্তু আসছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারতেছেন হাড়িভাঙ্গা যুব ধূমকেতু যুব সংঘের প্লেয়াররা কিন্তু তাদের ওয়ার্ম আপ সেরে নিচ্ছেন খেলার ঠিক আগ মুহূর্তে। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব, সবই ইয়ং পোলাপান কিন্তু অনেক ভালো খেলে থাকেন। প্রতি বছর কিন্তু তারা জয় নিয়ে আসেন এবং তাদের হোম গ্রাউন্ড এটা, যেখান থেকেই কিন্তু আসুক সহজে তারা ছেড়ে কথা বলে না। দেখুন তারা কিন্তু ওয়ার্ম আপটা সেরে নিচ্ছেন তাদের, এবং এখানে অনেক খুদে প্লেয়ার আছে যারা মেসি রোনালদোর মতো কিন্তু ড্রিবলিং করে থাকেন। আমরা দেখার চেষ্টা করবো এবং জানার চেষ্টা করবো, আপনারা সঙ্গেই থাকবেন। দর্শক, খুদে খুদে বন্ধুরা কিন্তু প্রচুর ভিড়, তারা কিন্তু হাড়িভাঙ্গার সাপোর্টার হিসেবে কিন্তু আসছেন আজকে এই হাড়িভাঙ্গা স্কুলে খেলা দেখার জন্য। দর্শক, হাড়িভাঙ্গা যুব সংঘের কিন্তু এক প্রাণ ভোমরা প্লেয়ার কিন্তু সোহান, যার নাম, বয়সে একদমই ছোট, কিন্তু তার খেলা কিন্তু দেখে সবাই মনোমুগ্ধ করে। আমরা যুক্ত হবো তার সাথে, একটু কথা বলার চেষ্টা করবো। কি ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। ভাই, আজকে তো শক্তিশালী নারোয়ার পক্ষে তোমরা খেলবা, নিজেদের হোম গ্রাউন্ড, কেমন লাগছে?
হ্যাঁ, তো মানে কি কব, খুবই এক্সাইটেড লাগতেছে।
খুবই এক্সাইটেড লাগতেছে। আমরা তো জানি তুমি প্রতি ম্যাচেই চান্স পেয়ে থাকো এবং ফরওয়ার্ড হিসেবে খেলে থাকো এবং গোল করে থাকো। আজকে কি গোল করা সম্ভব?
চেষ্টা করবো ইনশাল্লাহ আমার সর্বোচ্চ দিয়ে।
নারোয়ার ডিফেন্স সাইড কেমন তোমরা তো জানো, ওরা কি খুবই শক্তিশালী?
হ্যাঁ, ওরা তো অনেক ভালো খেলে, ভালো না খেলতে পারে তো তাদের সাথে আর খেলানো যায় না। মানে
আচ্ছা সোহান ভাই, এত এত ভালো খেলো তুমি, এইটুক কালে তুমি প্র্যাকটিস করো, ভালো খেলে থাকো, ভালো গোল পাও, তুমি কোন দলে সাপোর্টার করো এই বিশ্বে?
ব্রাজিল।
ব্রাজিল তুমি সাপোর্টার করো। এবার কোপা আমেরিকায় কি জেতা সম্ভব ব্রাজিলের যে টিম?
অবশ্যই ভালো স্কোয়াড আছে এবার, অবশ্য ইনজুরির কারণে প্রিয় খেলোয়াড়ের
আচ্ছা, তোমার প্রিয় প্রিয় খেলোয়াড় কে? প্রিয় খেলোয়াড় কে?
নেইমার।
নেইমার। অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে।
জি।
সম্মানিত ভিউয়ার্স, হাড়িভাঙ্গার প্লেয়াররা কিন্তু তাদের শেষ মুহূর্তে খেলার ঠিক শেষ মুহূর্তে ওয়ার্ম আপ শেষ করে নিচ্ছেন। তারা একে একে কিন্তু তাদের ওয়ার্ম আপটা শেষ করে নিচ্ছেন। দেখেন তারা কিন্তু যাতে এই খেলার ভিতর ইনজুরি না হয় এই জন্যই কিন্তু তারা তাদের ওয়ার্ম আপটা সেরে নিতেছেন। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই ওয়ার্ম আপগুলো খেলার ভিতরে অনেক উপকার আসে। দর্শক, আমরা দেখতে পারতেছি হাড়িভাঙ্গা যুব সংঘের এক দুর্দান্ত প্লেয়ার, সবাই তাকে চিনে থাকে এবং তিনি কিন্তু অনেকটাই বিদেশি প্লেয়ারের মতো কিন্তু খেলে থাকেন। আমরা জানি প্রতি ম্যাচেই কিন্তু তিনি গোল পায় এবং তার ভিতরে যে প্রতিভা সেটা কিন্তু তিনি দেখানোর চেষ্টা করেন। আমরা যুক্ত হবো তার সাথে। আজকে তো ভাই নারোয়ার সাথে খেলা, ওরা অনেক শক্তিশালী আমরা জানি এবং তোমরা হোম গ্রাউন্ডে খেলবা। আজকে তোমার কেমন লাগতেছে আজকের খেলা সম্পর্কে একটু যদি বলতে?
আসলে আমাদের মাঠে আজকে হচ্ছিল মনে করেন কি যে প্র্যাকটিস করা হয়েছে, এ পর্যন্ত কোনো দলের সাথে আমরা খেলিনি। আজকে আসলে একটা প্রীতি ম্যাচ আমরা খেলছি, আমাদের মাঠের উদ্বোধন করা হচ্ছে। তো ফ্রেন্ডলি ম্যাচ আমরা নারোয়ার সাথে অনেকগুলো ম্যাচ খেলছি, নারোয়া আমাদের সাথে কখনো পারে নাই। তো আজকে একটা খেলতে দেখা যাক, এরা ভালো টিম, আমরাও ভালো টিম, দেখা যাক কারা জয়লাভ করতে পারে।
আমি যতটুকু জানি যে নারোয়া শক্তিশালী টিম এবং তারা হাড়িভাঙ্গা এসে কখনো জিততে পারে নাই। তো আজকেও কিন্তু তারা জেতার জন্য আসছে। আমি তাদের কথা শুনছি, আমি তাদের সাথে যুক্ত হয়েছিলাম। তারা কিন্তু আজ ছেড়ে কথা বলবে না। আজকে তুমি তো জানি যে ফরওয়ার্ডে কর্নার খেলে থাকো, তো তোমার কি গোল করা আজকে সম্ভব কি মনে হয়?
জি, আজকে আমার পক্ষে গোল করা সম্ভব।
সম্ভব।
তো তুমি যে এই বয়সে এত সুন্দর খেলো, 90 মিনিট কিন্তু মাঠে কিন্তু তুমি একরকম খেলে যাও, এর পিছনে মূলত কারণ কি?
ছোটোবেলা থেকে খেলাধুলা করি, শরীরে খেলাধুলার প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে। তার মনে করেন কি যে প্র্যাকটিসের উপর সব কিছু, ফুটবল আছে, প্র্যাকটিসের উপর সব কিছু নির্ভরশীল করে।
এখন কি তুমি বর্তমান সম্পূর্ণ ফিট?
জি, আমি সম্পূর্ণ এখন একদম ফিট।
তুমি কোন দেশের সাপোর্টার করো?
আমি তো সাপোর্টার বলতেই দেশ তো আমার বাংলাদেশ, বাংলাদেশই ভালো লাগে। তারপরেও আছে আর্জেন্টিনা, ব্রাজিল, যারা যে দল যত ভালো খেলে।
কোন কোন প্লেয়ার তুমি অনুসরণ করো, কোন প্লেয়ারের মতো খেলে থাকো, আমরা একটু জানতে চাচ্ছি।
মেসি, নেইমার, CR7।
মেসির মতো। আমরাও জানি যে তুমি মেসির মতো খেলে থাকো, ড্রিবলিং করে থাকো এবং খুবই সুন্দর লাগে। তো আজকেও কি এই দর্শকের জন্য, এই ক্ষুদে ভক্তরা কিন্তু তোমার খেলা দেখার জন্য উচ্ছ্বাসিত, তাদেরকে কিন্তু অনেক অনেক ভালো খেলা দেখাবো আমরা আশা করি।
জি, আমি সবাইকে ভালো খেলা উপহার দেওয়ার জন্য অনেক চেষ্টা করব।
ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ।